Oh my God. আরে চাঁদ মামা টিপ দিয়া যা রে। রে। আলু সানা খাইতে মজা।
OMG, রান্না করতেছে, রান্না শেষ। আলু রান্নাটা কইরা লই, কইরা লিয়া আপনাদের লগে একটু কথা কইবার লাগছি। ও, সেই স্বাদ তো আলু ভর্তা। কি করে বলি বল, আমার সাথে চল, এ বুকের সুরে আরো বেশি করে তুই যে কথাই মনে আরো আর উঠোনে চুপি চুপি তোকে বলা অনেক কিছুই, ও পাগল মোহন, মন রে, মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে? আমি বাকি আমার। যারা লাইভটায় জয়েন করতেছেন প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হায়রে ভাই, মনিটাইজেশন করলাম 6 মাস হয়ে যাচ্ছে প্রায়, ডলার কোনো ইনকাম হচ্ছে না, খুব সীমিত, খুব প্রত্যেক দিন 2 সেন্ট 3 সেন্ট 1 সেন্ট এইরকম করে, এরকম করলে ভাই রে সব শেষ, যত আশা আকাঙ্ক্ষা ছিল সবই শেষ। ইউটিউবের যে কি হয়েছে গাইডলাইনের কিছু বুঝতেছি না। তুমি বৃষ্টি চেয়েছো বলে কত মেঘের ভেঙেছি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি যাওনি কিছু বলে আজও পাল্টে ফেলেনি মন, আমি নিজের বলতে তোমায় চেয়েছি। তুমি জানতেই পারো না তো তোমায় কতটা ভালোবেসেছি, জানতেই পারো না তো তোমায় কতটা ভালোবেসেছি। শুধু গান গেয়ে পড়েছি। একটু বান্ধবীর সাথে কথা বলতে হবে। বাই, বিদায়। ভাল লাগতেছে না, কিচ্ছু ভাল লাগতেছে না, ভাল লাগতেছে না।